এই যে আপনাদেরকে একটু আগেই বললাম যে সিক্স এম এম ডায়া বিশিষ্ট যদি একটা রড হয় তাহলে সম্পূর্ণ একটা রড অর্থাৎ বারো মিটার রডের ওজন হচ্ছে দুই দশমিক সিক্স সিক্স টু কেজি। এটা আসলে কিভাবে আসলো চলুন আমরা এটা নির্ণয় করে ফেলি। আমরা জানি যে এক মিটার রডের এক মিটার রডের যদি ডায়া ডি হয় তাহলে আমাদের ওয়েটটা হবে ডি স্কোয়ার ডিভাইডেড বাই একশো বাষট্টি দশমিক হচ্ছে দুই কেজি। এটা হচ্ছে আমাদের নিয়ম এক মিটারের। ওকে, তাহলে বলুন তো সিক্স মিলিমিটার ডায়া বিশিষ্ট একটা রডের ওয়েট কত হবে? এখানে ডি এর রিপ্লেসমেন্টে কি সিক্স লিখবো, তাই না? Six square divided by six KG. Okay, আপনারা যদি এটা মান নির্ণয় করেন যে থার্টি সিক্সকে যদি আপনারা একশো বাষট্টি দশমিক দুই দ্বারা ভাগ করেন তাহলে আপনারা যে মানটা পাবেন, আমি বই থেকেই তুলে দিচ্ছি, সেটা হচ্ছে zero point two two one nine KG, zero point two two one nine KG. বলুন তো একটা সম্পূর্ণ রড কতটুকুন দৈর্ঘ্য বিশিষ্ট হয়ে থাকে? আমি ফার্স্ট ক্লাসে এটা বলেছিলাম বারো মিটার হয়ে থাকে। তাহলে বলুন তো আমরা কি এখন বারো দিয়ে এটাকে গুণ করব না? ওয়ান নাইন কেজি, এটা গুণ করলেই আপনারা কিন্তু এই মানটা পেয়ে যাবেন, অর্থাৎ two point six six two KG. বুঝতে পেরেছি? এই ছিল সংক্ষিপ্ত আলোচনা। শুভকামনা।